আজকের এই কুরআন শিক্ষা ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা শিখব যে কখন আমরা এক আলিফ টান দিব এবং কখন আমরা এই তিন আলিফ টানগুলো দিব। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সূরা আলী ইমরানের ওয়ান হান্ড্রেড আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এরপর থেকে আলোচনা করব। যদি আপনি আমার পূর্বের এই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে কিভাবে পড়ব? ওয়াও জবর ওয়া, কাফিয়া জবর কাই, ফা জবর ফা, ওয়া কাই ফা, তা কাপ জবর তাক, ফা পেশ ফু, তাক ফু, র ওয়াও পেশ রু। এই রয়ের মধ্যে এক আলিফ টান দিব। পেশের পরে ওয়াও সাকিন হলে সেখানে এক আলিফ টানিয়ে পড়তে হয়। নুন জবর না, ওয়া কাইফা তাকফুরুনা। আমার সাথে পড়বেন, ওয়া কাইফা তাকফুরুনা। আবার পড়ুন, ওয়া কাইফা তাকফুরুনা। মিলিয়ে পড়বেন, ওয়া কাইফা তাকফুরুনা। ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আং, নুনে যদি সাকিন হয় এরপরে যদি তা ইকফার হরফ হয় তাহলে গুনাহ করে পড়তে হয়। ওয়া আং তামিম পেশ তুম, ওয়া আং তুম। আমার সাথে পড়বেন, ওয়া কাইফা তাকফুরুনা ওয়া আনতুম। আবার আমার সাথে পড়বেন, ওয়া কাইফা তাকফুরুনা ওয়া আনতুম। তা তা পেশ তুত, লামিয়া খারা জবর লা। এই লামের মধ্যে এক আলিফ টান দিব। হরফের উপর খারা জবর থাকলে হরফটি এক আলিফ টেনে পড়তে হয়। ওয়া কাইফা তাকফুরুনা ওয়া আনতুম তুতলা। আইন জবর আ, লামিয়া জবর লাই, আলাই, কাপ মিম পেশ কুম, আলাইকুম। ওয়া কাইফা তাকফুরুনা ওয়া আনতুম তুতলা আলাইকুম। এরপরে হামজা খারা জবর আ, এই হামজার মধ্যে এক আলিফ টান দিব। হরফের উপর খারা জবর থাকলে হরফটা এক আলিফ টেনে পড়তে হয়। ইয়া খারা জবর ইয়া, আয়া, তালাম পেশতুল, লাম খারা জবর ল, হাজের হি, আয়াতুল্লাহি, এটাকে যদি তুল্লা পড়ি তাহলে পড়াটা শুদ্ধ হবে না, কারণ আল্লাহ শব্দের পূর্বে জবর অথবা এরকম পেশ থাকলে আল্লাহ শব্দটাকে মোটা করে পড়তে হয়। সবাই পড়ব আয়াতুল্লাহি, আমার সাথে পড়বেন। আলাইকুম আয়াতুল্লাহি, ওয়া জবর ওয়া, ফায়াজের ফি, কাপ মিম পেশ কুম, ওয়া ফি কুম, ফায়ের মধ্যে এক আলিফ, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। ওয়া ফি কুম, র জবর র, সিন ওয়াও পেশ সু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান দিব। ওয়ার ওয়াফি কুম রসু, এটাকে যদি রাসু পড়ি তাহলে পড়াটা শুদ্ধ হবে না। লাম পেশ লু, হা উল্টা পেশ হু, রসুলুহু, ওয়াকফ করলে রসুলুহ, আমার সাথে পড়বেন ওয়াফি কুম রাসূলুহ। এখান থেকে আমার সাথে রিডিং করবেন, সবাই পড়ব। ওয়াকাইফা পড়ুন, ওয়াকাইফা তাকফুরুনা, ওয়াকাইফা তাকফুরুনা, ওয়া আনতুম তুতলা পড়ুন, ওয়া আনতুম তুতলা আলাইকুম, একসাথে ওয়া আনতুম তুতলা আলাইকুম। এরপরে আয়াতুল্লাহি, কিভাবে পড়তে হবে? আয়াতুল্লাহি ওয়াফিকুম রাসূলুহ, আমার সাথে পড়বেন ওয়াফিকুম রাসূলুহ। এরপরে ওয়া জবর ওয়া, মিম ইয়া জবর মাই, এই নুন সাকিনের সাথে লাগবে না, কারণ সাকিনওয়ালা হরফের পরে তাজদিদওয়ালা হরফ থাকলে সাকিনওয়ালা হরফগুলো বাদ দিয়ে পড়তে হয়। পড়ুন ওয়া মাই ইয়া আইন জবর ইয়া, ওয়া মাই ইয়া তা জবর তা, সৎ মিম জের সিম, গুনাহ করব। মিম সাকিনের পরে বা থাকলে মিম সাকিন গুনাহ করে পড়তে হয়। ওয়া মাই ইয়া তাসিম, আবার ওয়া মাই ইয়া তাসিম গুনাহ করব। বা লাম জের বিল, লাম খারা জবর লা, হাজের হি, বিল্লাহি, ওয়া মাই ইয়াতাসিম বিল্লাহি, একসাথে পড়ব। ওয়া মাই ইয়াতাসিম বিল্লাহি, ফা জবর ফা, কব দাল জবর কদ, দালে যদি সাকিন হয় কলকলা করে পড়তে হয়, ফা কদ, হা পেশ হু, দাল জের দি, হু দি, ইয়া জবর ইয়া, হু দিয়া, ফাকাদ হুদিয়া। এই গোল হাটা উচ্চারণের সময় গলার মধ্যে আওয়াজ করে পড়ব, পড়ুন ফাকাদ হুদিয়া। হামজা জের ই, লামিয়া খারা জবর লা, হরফের উপর খারা জবর থাকলে হরফগুলো এক আলিফ টেনে পড়তে হয়। ফাকাদ হুদিয়া ইলা, সজ্জের সি, র আলিফ জবর র, এই রয়ের মধ্যে এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। ফাকাদ হুদিয়া ইলা সির, ত মিমজের তিম, মিমে যদি তাজদিদ হয় গুনাহ করে পড়তে হয়। এই তয়ের দুই জবরের মধ্য থেকে একটি জবরকে মিমের সাথে লাগাবো। সিরাতিম, মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস তা, কফিয়াজের কি, মিম দুই জের মিন, মুস্তাকিমিন। ওয়াকফ করলে মুস্তাকিম। আমরা পূর্বের আমরা পূর্বে পর্বগুলোর মধ্যে শিখছিলাম শেষ হরফের নিচে যদি দুই জের অথবা দুই জবর থাকে অথবা দুই পেশ থাকে ওয়াকফের সময় বাদ দিয়ে পড়ব। সবাই আমার সাথে পড়বেন ওয়ামাইয়াতাসিম, সবাই পড়ুন ওয়ামাইয়াতাসিম বিল্লাহি। আবার ওয়ামাইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া, পড়ুন ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম। আমার সাথে টান, আমার সাথে টান দিবেন, পড়ুন ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। এবার আমি এই আয়াতের শুরু থেকে আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? ওয়া কাইফা তাকফুরুনা ওয়া আনতুম তুতলা আলাইকুম আয়াতুল্লাহি ওয়া ফীকুম ওয়া ফীকুম রাসূলুহু ওয়া মান ইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। আমি কিন্তু আপনাকে এরকমভাবে সম্পূর্ণ পবিত্র কুরআন হাকিমটাই বানান করে রিডিং করা শিখাবো। আর আমি কিন্তু আপনাকে পূর্বের সম্পূর্ণ সূরাতুল বাকারা অর্থাৎ এক নং পারা, দুই নং পারা, তিন নং পারা এই সমস্ত পারাগুলো আমি বানান করে শিখিয়েছি। এখন আমি আপনাকে চার নং পারার দ্বিতীয় নাম্বার পৃষ্ঠা থেকে আলোচনা করতেছি, তাই পূর্বের পর্বগুলো যারা দেখেন নাই অবশ্যই দেখবেন। পড়ুন ইয়া খারা জবর ইয়া, এই ইয়া এর মধ্যে আমরা তিন আলিফ টান দিব। মদের হরফের উপর এরকম চিকন চিহ্ন, এরপরে লম্বা হামজা থাকলে সেখানে তিন আলিফ টেনে পড়তে হয়। ইয়া হামজা ইয়া জবর I, ইয়া পেশ you, I you, yeah I you. হালাম জবর হাল, লাম জবর লা, হাল্লা, জালিয়া জের রি, জেরের পরে ইয়া সাকিন, নুন জবর না, ইয়া আইয়ুহাল্লাযীনা। আবার ইয়া আইয়ুহাল্লাযীনা। হামজা খারা জবর আ, হরফের উপর খারা জবর এক আলিফ টানতে হয়। আ মিম জবর মা, আ মা, নুন তা পেশ নুত, আ মা নুত, তা জবর তা, আ মা নুত তা। কফলাম পেশ কুল, কফলামের সাথে লাগবে, কফলাম পেশ কুল, আ মা নুত তা কুল, লাম খারা জবর ল, হা জবর হা, আমানুত্তাকুল্লাহা। কিভাবে পড়তে হবে? আমানুত্তাকুল্লাহা। হা কফ জবর হাক, কফ জবর ক, হাক ক। এই হাক্ককে হাক্কা পড়লে পড়াটা শুদ্ধ হবে না, আমার সাথে পড়বেন। হাক ক, তা পেশ তু, কফ খারা জবর ক, এই কফকে কা পড়লে পড়াটা শুদ্ধ হবে না। হাক ক তু ক, তাজের তি, হা খারাজের হি। এই হায়ে জমিরের মধ্যে এক আলিফ টানতে হবে, হায়ে জমিরের নিচে খারাজের থাকলে এক আলিফ টানিয়ে পড়তে হয়। পড়ুন আমানুত্তাকুল্লাহা। আবার আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। পড়ুন হাক্কা তুকাতিহি, একসাথে আমানুত্তাকুল্লাহা। এরপরে পড়ুন হাক্কা তুকাতিহি। অবশ্যই আমার সাথে অবশ্যই আমার সাথে সাথে পড়ার চেষ্টা করবেন। পড়ুন ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। ওয়া লা, তা জবর তা, মিম ওয়াও পেশ মু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। ওয়ালা তামু, তা নুন পেশ তুন, গুনাহ করব, নুনে যদি তাজদিদ হয় গুনাহ করে পড়তে হয়। নুন জবর না, ওয়ালা তামুতুন না, আমার সাথে পড়বেন ওয়ালা তামুতুন না, একসাথে পড়ব ওয়ালা তামুতুন না। এরপর হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। ইল্লা, ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আং, নুন সাকিনের পরে তাটা এক ফের রব গুনাহ করে পড়তে হবে। ইল্লা ওয়া আং, তামিম পেশ তুম, ইল্লা ওয়া আনতুম, মিম সিন পেশ মুস, লাম জের লি, মুসলি, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, মুসলিমুনা। ওয়াকফ করলে মুসলিমুন। ওয়াকফের সময় তিন আলিফ টানিয়ে পড়তে হবে। ওয়াওয়ের পরের হরফে ওয়াকফ হলে তিন আলিফ টানতে হয়। সবাই পড়ব ওয়ালা তামুতুন্না, পড়ুন ওয়ালা তামুতুন্না। আরেকবার ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম, আবার ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মাশাআল্লাহ, আবার পড়ব মুসলিমুন একসাথে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এবার আমি আয়াতের শুরু থেকে আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এরপরে ওয়াও আইন জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, সদ জের সি, ওয়া তা সি, এটা সদ, এটাকে সিন পড়লে শুদ্ধ হবে না। ওয়া তা সি, মিম ওয়াও পেশ মু, এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন। ওয়া তা সি মু, বাজের বি হা বা জবর হাব, বায়ে যদি সাকিন হয় কলকলা করে পড়তে হয়। বি হাব, লাম লাম জের লিল, বি হাব লিল, লাম খারা জবর লা। যখনই দেখবেন আল্লাহ শব্দটার পূর্বে জের আছে তখন আল্লাহ শব্দটাকে লা পড়বেন, ল পড়লে শুদ্ধ হবে না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, হাজির হি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি, আবার ওয়াতাসিমু বিহাবলিল্লাহি, আবার পড়ুন ওয়াতাসিমু ওয়াতাসিমু বিহাবলিল্লাহি। জিম জবর যা, মিম ইয়া জের মি, জেরের পরে ইয়া সাকিন, জামি, আইন ওয়াও জবর আও, জামি আও, আইনকে ওয়াওয়ের সাথে লাগাবো, জামি আও, ওয়াও জবর ওয়া, জামি আও ওয়া লাম আলিফ জবর লা ওয়ালা তা জবর তা ওয়ালা তা ফা র জবর ফার র জবর র তা ফার র কফ ওয়াও পেশ উ পেশের পরে ওয়াও সাকিন জামিআ ওয়ালা তাফাররাকু। আমার সাথে পড়বেন ওয়াতাসিমু, আবার ওয়াতাসিমু বিহাবলিল্লাহি, আবার ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। কিভাবে পড়তে হবে? জামিআ ওয়ালা তাফাররাকু, আবার ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। এরপরে ওয়াও জাল জবর ওয়াল কাপ পেশ কু ওয়াল কু র ওয়াও পেশ রু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হবে। ওয়াল কুরু, সবাই পড়ব ওয়াল কুরু। নুন আইন জের নি মিম জবর মা নি মা তা লাম জবর তাল লাম খারা জবর ল নি'মাতাল্লাহ হাজের হি নি'মাতাল্লাহি। এটাকে তাল্লা পড়লে শুদ্ধ হবে না। নি'মাতাল্লাহি আইন জবর আ লাম ইয়া জবর লাই আলাই কাপ মিম পেশ কুম আলাইকুম। আমার সাথে পড়বেন নি'মাতাল্লাহি আলাইকুম, আবার নি'মাতাল্লাহি আলাইকুম। হামজা জাল জের ইল কাপ নুন পেশ কুং, গুনাহ করব, নুন সাকিনের পরে তা ইকফার হরফ গুনাহ করে পড়তে হয়। ইল কুং তা মিম পেশ তুম ইল কুং তুম। হামজা আইন জবর আ দাল আলিফ জবর দা, এই দালের মধ্যে চার আলিফ টান দিব, মদের হরফের উপর মোটা চিহ্ন, এরপরে গোল হামজা থাকলে চার আলিফ টানিয়া পড়তে হয়। আদা হামজা দুই জবর আং আদা আং ফা জবর ফা হামজা লাম জবর আল লাম জবর লা ফা আল্লাহ ফা জবর ফা ফা আল্লাহ ফা। তাহলে আদা আং ফা আল্লাহ ফা বা ইয়া জবর বাই নুন জবর না বাইনা আদা আং ফা আল্লাহ ফা বাইনা। পড়ুন আদা আং, গুনাহ করবেন আমার সাথে। আদা আং ফা আল্লাহ ফা বাইনা। এরপরে ক পেশ উ লাম ওয়াও পেশ লু, এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। কুলু বাজের বি কাপ মিম পেশ কুম কুলু বি কুম ফা জবর ফা হামজা সদ জবর আস বা হা জবর বাহ ফা আস বাহ তা মিম পেশ তুম এখানে মিম সাকিনটা গুনাহ করতে হবে, কারণ মিম সাকিনের পরে বা থাকলে গুনাহ করে পড়তে হয়। পড়ুন ফাআসবাহতুম, বাজের বি, নুন আইন জের নি, বি নি, মিম জবর মা, বি নি মা, তাজের তি, হা খারাজের হি। এই হায়ে জমির উপরে চিকন চিহ্ন, এরপরে যদি লম্বা হামজা থাকে, হায়ে জমির উপরে চিকন চিহ্ন, এরপরে লম্বা হামজা তিন আলিফ টানতে হবে। বিনি'মাতিহি, আমার সাথে পড়বেন বিনি'মাতিহি, হামজা খজের ইখ, ওয়াও আলিফ জবর ওয়া, ইখ ওয়া, নুন আলিফ দুই জবর নান, ইখওয়ানান, ওয়াকফ করলে ইখওয়ানা। আবার আমার সাথে পড়বেন ফাআসবাহতুম, পড়ুন ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। আবার বিনি'মাতিহি ইখওয়ানা। এরপরে ওয়াও জবর ওয়া, কাপ নুন পেশ কুং, নুন সাকিনের পরে তা একবার হরফ গুনাহ করে পড়তে হবে। ওয়া কুং, তা মিম পেশ তুম, ওয়া কুং তুম, আইন জবর আ, লামিয়া খারা জবর লা, হরফের উপর খারা জবর এক আলিফ টান দিব। ওয়া কুনতুম আলা, আবার পড়ুন ওয়া কুনতুম আলা, শিন জবর শা, ফা আলিফ জবর ফা, এক আলিফ টান দিব। শা ফা, হা ফা পেশ হুফ, র জবর র, হুফ র, র কে রা পড়লে শুদ্ধ হবে না, পড়ুন হুফ র, তা মিমজের তিম, গুনাহ করে পড়বেন হুফ র তিম, মিমজের মি, নুন নুন জবর নান, এই মিমে এবং নুনে তাজদিদ হলে গুনাহ করে পড়তে হয়। হুফ র তিম মিনান, নুন আলিফ জবর না, র জের রি, মিনান নারি। আমার সাথে পড়ুন আলা সাফা, পড়ুন আলা সাফা হুফরাতিম, আবার হুফরাতিম মিনান নারি, পড়ুন মিনান নারি। এরপরে ফা জবর ফা, হামজা নুন জবর আং, নুন সাকিনের পরে কফ ইকফার হরফ গুনাহ করে পড়তে হয়। ফা আং, কব জবর ক, জাল জবর জা, ক জা, ফা আং ক জা, কাপ মিম পেশ কুম, কাফটা লাগবে এই পাশে মিমের সাথে, সেকেন্ড মিমের সাথে, পড়ুন ফা আং কযাকুম, আবার ফাআনকাযাকুম, মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, মিন হা। এরপরে কাব জবর কা, জাল খারা জবর জা, এই জালের মধ্যে এক আলিফ টানতে হবে। কাযা, লামজের লি, কাব জবর কা, কাযালিকা পড়ুন, কাযালিকা। ইয়া পেশ ইউ, বা ইয়া জবর বাই, you by, ইয়া জের হি, ফা you by হি, নুন লাম পেশ নুল, লাম খারা জবর ল, ইউবাইয়িনুল্লাহ, হা পেশ হু, ইউবাইয়িনুল্লাহু। আবার কাযালিকা ইউবাইয়িনুল্লাহু, লাম জবর লা, কাব মিম পেশ কুম, লাকুম, ইউবাইয়িনুল্লাহু লাকুম, হামজা খারা জবর আ, ইয়া খারা জবর ইয়া, আয়া, তাজের তি, হা খারাজের হি, আয়াতিহি। তাহলে কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি, লাম জবর লা, আইন লাম জবর আল, লা আল, লাম জবর লা, লা আল্লা, কাপ মিম পেশ কুম, লা আল্লাকুম। তাহলে আয়াতিহি লাআল্লাকুম, তাহা জবর তাহ, তা জবর তা, তাহ তা, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, তাহ তা দু না, ওয়াকফ করলে তাহ তা দুন। আমার সাথে পড়বেন, কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। এরকম ভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে আয়াতের শেষ পর্যন্ত আরেকবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা তাফাররাকু। এরপরে ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম কুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নারি ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। আমি কিন্তু আপনাকে এরকমভাবে সম্পূর্ণ কোরআন হাকিমটাই বানান করে রিডিং করা শিখাবো, তাই অবশ্যই আপনারা সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলের প্রত্যেকটা পর্ব ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখবেন। আর যদি পূর্বের গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন তাহলে আলিফ লাম মিম থেকে শুরু করে সম্পূর্ণ পর্বগুলো দেখবেন। আজকের এই ভিডিওতে আমরা এই সূরা আলী ইমরানের একশত তিন নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই একশত তিন নং আয়াতের পর থেকে আলোচনা করব এবং এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন যাতে করে এই ভিডিওটা আরও মানুষের কাছে পৌঁছে যায়।